Class eight থেকে নাইনে উঠলে এখন তুমি বুঝতে পারছো না যে কোন বইটা কিনবে, বা এইটে তোমার অতটা ভালো রেজাল্ট হয়নি, বাট চাচ্ছ তুমি ক্লাস নাইনে একটা ভালো রেজাল্ট করতে, কিন্তু তুমি বুঝতে পারছো না যে কিভাবে পড়াশোনা স্টার্ট করবে। তো hi everyone, welcome to Let's Improve nine and ten. আমি তোমাদের KD sir, physical science educator, এবং আজকের এই সেশনে তোমাদের সবাইকে welcome. দেখো, তোমাদেরকে আজকে আমি কতগুলো কথা বলবো যে হ্যাঁ কোন বইটা ভালো, কিভাবে তোমরা পড়াশোনা স্টার্ট করতে পারবে। কিন্তু তার আগে যে জিনিসটা বলার আছে যে দেখো, ভালো বই যদি কিনলে পরে ভালো রেজাল্ট যদি করা যেত তাহলে পরে সবাই ভালো রেজাল্ট করতো বা অনেকে ভালো রেজাল্ট করতো। তোমাকে বুঝতে হবে শুধুমাত্র ভালো বই কিনলে হবে না, কারণ বাজারে অনেক ভালো বই থাকবে। ভালো বই কিনলে শুধু হবে না, তোমাকে ভালো করে পড়াশোনা করতেও হবে। তো এই জিনিসটা মাথায় রাখো ফার্স্টে, যে তোমাকে পড়াশোনাও করতে হবে, ততটাই খাটতে হবে। তার কারণ ক্লাস নাইনের পরে আসবে ক্লাস টেন, তখন তোমাদের বোর্ড এক্সাম। ক্লাস নাইনটা হচ্ছে বেস, বেসে যদি তোমাদের কোনো রকম খামতি থেকে যায় বা নড়বড়ে থেকে যায় তাহলে কিন্তু তোমাদের ক্লাস টেনে গিয়ে সাফার করতে হতে পারে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবে যে শুধুমাত্র ভালো বই কিনলে হবে না, তোমাকে ভালো করে পড়াশোনা করতেও হবে, ঠিক আছে? দেখো, তার জন্য যে কথাটা বলবো যে ভালো বই কোনটা, বাজারে অনেক ভালো বই আছে, তুমি কি করবে, একটা ভালো বই কিনবে, বা যদি চাও দুটা ভালো বই কিনতে পারবে। আমার তো আমাকে যদি জিজ্ঞাসা করো তো আমি বলবো যে দুটা বই কেনো, জাস্ট দুটা প্রকাশনীর বই কেনো, সেটা যে কোনো প্রকাশনী হতে পারে, বাট আমি বলছি তোমাকে কি করে পড়াশোনা করতে হবে। একটার থেকে খুব ভালো করে পড়ো, খুব ভালো করে একটা টপিক পড়ার পরে অন্য বইটার থেকে জাস্ট একবার গো থ্রু করে যাও যে হ্যাঁ এটার মধ্যে কোন কোন ইম্পর্টেন্ট টপিক আছে বা এক্সট্রা ইনফরমেশন আছে যেটা এই বইয়ে নেই, ওইগুলো এখানে লিখে রাখো, পয়েন্ট পয়েন্ট করে লিখে রাখো। তাহলে কি হচ্ছে, তুমি পড়ছো একটা বই, বাট এই বইয়ের মধ্যে যে ইনফরমেশন গুলো নেই ওগুলো তুমি আরেকটা বইয়ের থেকে কালেক্ট করে লিখে রাখছো। এই হ্যাবিটটা তৈরি করো, তার কারণ ক্লাস টেনে কিন্তু মাধ্যমিক হবে, আর মাধ্যমিক কিন্তু অনেকগুলো বইয়ের থেকে হতে পারে, প্রান্তিক থাকতে পারে, ছায়া থাকতে পারে, সাতরা থাকতে পারে, যেই যেই বইয়ের টেক্সট বইয়ের ওপর টিভি নাম্বার দেওয়া আছে ওই ওই বইয়ের থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। তো তোমাদেরকে পড়াশোনার হ্যাবিট এভাবেই করতে হবে যে একটা বই থেকে শুধু পড়লে হবে না, অন্য বইয়ের থেকে এক্সট্রা ইনফরমেশন গুলো কি করতে হবে লিখে রাখতে হবে। দেখো, আমি তোমাকে সোজা সাপটা একটা কথা বলি, যারা ভালো রেজাল্ট করে আর যারা একটু কম মানে কম ভালো রেজাল্ট করে, মানে একটু কম পায়, তাদের মধ্যে মেইন ডিফারেন্সটা কোথায় বলো তো? তার কারণ হচ্ছে যে ভালো রেজাল্ট করে, যে টপ করে, সে কি করে, একটা বইয়ের সাথে স্টিক থাকে যে হ্যাঁ ওর এই বইটা ভালো লাগে, ও এই বইটাই পড়ে, দেন এক্সট্রা ইনফরমেশন গুলো ও কালেক্ট করতে থাকে। বাট যে অ্যাভারেজ স্টুডেন্ট, যে খুব ভালোও না খুব খারাপও না, এমন না যে ও কিছুই পারে না, বাট এমনও না যে ও সবসময় টপ করছে বা ফুল মার্কস পাচ্ছে। কেন এই প্রবলেমটা হচ্ছে? এই প্রবলেম হওয়ার একটাই কারণ যে ও চোদ্দটা সোর্স থেকে পড়ছে। কেউ বলছে যে ভাই এই বইটা খুব ভালো, এই বইটা পড়ে দেখ, এই রেফারেন্স বইটা খুব ভালো, এটাও পড়ে দেখ, এটা পড়ে দেখ, ওটা পড়ে দেখ, সব পড়ে দেখছে, কোনোটা থেকে ঠিকঠাক করে পড়াশোনা করতে পারছে না। তো একজন অ্যাভারেজ স্টুডেন্ট, একজন টপার স্টুডেন্ট বলে কিছু হয় না, সবারই পসিবিলিটি আছে, প্রবাবিলিটি আছে যে হ্যাঁ ওরা ভালো রেজাল্ট করতে পারবে, দুজনেই ভালো রেজাল্ট করতে পারবে। বাট একজন থাকে যে ডিস্ট্রাক্টেড না, আরেকজন হচ্ছে চোদ্দ জায়গায় ডিস্ট্রাক্টেড আছে। তো এটা হচ্ছে মেন প্রবলেম। তোমরা একটা বই ফলো করো, এক্সট্রা ইনফরমেশন লিখে রাখো। দেখো আমাকে যদি বলো কোন বইটা ভালো, ছায়া আছে, প্রান্তিক আছে, সাতরা আছে, বাজারে আরো প্রকাশনী আছে যেগুলো তোমরা পড়তে পারো, কিন্তু তোমরা পড়বে কোনটা? আমি যেটা বলবো ওটা, স্কুলে যেটা বলবে ওটা। তার কারণ ক্লাস নাইনে কোয়েশ্চেন করবে স্কুল, তো স্কুল থেকে যেই বই প্রেফার করবে ওই বইটাই তোমাকে পড়তে হবে। দেন তুমি যদি চাও যে হ্যাঁ একটা বই তো যেটা স্কুল থেকে বলবে, একটা বই যেটা তোমাকে স্কুল থেকে বলবে কিনতে, আরেকটা বই কোনটা কিনতে পারো? আমি বলবো প্রান্তিক প্রকাশনী। কেন? দেখো আমি দেখেছি যে হ্যাঁ প্রান্তিক প্রকাশনীর মধ্যে অনেক সাজানো গোছানো থাকে, অনেক এক্সট্রা ইনফরমেশন দেওয়া থাকে আর ভালো করে লেখা থাকে। হতে পারে তোমার সাতরা ভালো লাগে, হতে পারে তোমার ছায়া ভালো লাগে, বা হতে পারে তোমার অন্য কোনো প্রকাশনী ভালো লাগে। আমি কোনো কিছু বলছি না যে হ্যাঁ তোমাকে শুধুমাত্র প্রান্তিকই নিতে হবে, তোমার যেটা ভালো লাগে স্কুলের সাথে তুমি ওই একটা বই নিতে পারো। যদি তারপরে তোমরা কি করে পড়বে, যেটা বললাম যে একটা বই ফলো করবে, অবভিয়াসলি স্কুলে যেটা বলবে ওটা ফলো করবে, দেন এক্সট্রা ইনফরমেশন এখানে লিখে রাখবে, বা এই বইটার মধ্যে যেই ডেফিনেশন গুলো ভালো নেই ওই ডেফিনেশন গুলো তোমরা এই বইয়ের থেকে পড়ে নেবে। তো তোমরা এরকমও করতে পারো, বা তোমার যদি মনে হয় যে না এই সেকেন্ড বইটা আমি কিনবো না, তুমি বন্ধুর কাছ থেকেও এই ডেফিনেশন গুলো কালেক্ট করতে পারো, বা বন্ধুর বইয়ের থেকেও তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের টোটালি পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বললাম যে হ্যাঁ কিভাবে তোমাদেরকে পড়তে হবে, এই অভ্যাসটা তোমাদের মধ্যে থাকতে হবে। নেক্সট যেটা আছে, দেখো নেক্সট যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো ওটা হচ্ছে কিভাবে পড়বে। দেখো আমরা একটা জিনিস ভাবছিলাম যে lets improve nine ten, তোমাদের দাদা দিদিরা যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করবে, আমরা তাদের সাথে সবসময় ছিলাম, এখনো আছি, যতক্ষণ না পর্যন্ত ওদের এক্সাম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওদের সাথে আছি। তো আগের বছরও আমরা পড়িয়েছিলাম, এবছরও আমরা ভাবছি যে হ্যাঁ আমাদের একটা ব্যাচ করব আমরা। তো তোমরা আমাকে জানাও যে হ্যাঁ তোমাদের কেমন হয়, আমরা পেইড ব্যাচ রাখলে ভালো হবে না ফ্রি ব্যাচ রাখলে ভালো হবে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, তোমাদের মতামত দেখবো আমরা আর তারপর ডিসাইড করবো, ঠিক আছে?
তো এরপর যে জিনিসটা আছে যে রেফারেন্স বইয়ের দরকার আছে কিনা। দেখো রেফারেন্স বই যদি আমি তোমাকে সোজা সাপটা অ্যান্সার দিই, রেফারেন্স বই তোমার কেন দরকার? এক্সট্রা ইনফরমেশনের জন্য। তোমরা যদি আমাদের ব্যাচে পড়ো তাহলে পরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি রেফারেন্স বই লাগবে না, যদি চাও সাথে রাখতে পারো, কিন্তু এক্সট্রা ইনফরমেশন যেগুলো প্রোভাইড করার আছে ওগুলোই আমরা প্রোভাইড করিয়ে দেবো, কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস আমরা করিয়ে দেবো, কিন্তু হ্যাঁ তোমাদেরকে পড়াশোনা ঠিকঠাক করে করতে হবে। তাহলে তোমরা যদি চাও রেফারেন্স বই নিতে পারো, যদি না চাও তাহলে নাও নিতে পারো, কারণ আমরাই ইনফরমেশন প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এতটুকুন জিনিস তোমাদেরকে বললাম। আর তুমি এখন যেই চ্যানেলে ভিডিওটা দেখছো ওটা হচ্ছে let's improve nine ten channel. তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আজকের এই সেশনটিকে লাইক করো। আর তোমার যদি মনে হয় যে এই সেশনটা কাউকে শেয়ার করলে পরে তার ভালো হবে, তাহলে অবশ্যই তুমি এই সেশনটিকে শেয়ার করো। আর তোমাদেরকে এই জিনিসটা বলার ছিল যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের let's improve নাইনের ক্লাস নাইনের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল আছে। এখানে আমরা কি করি, আমাদের নাইন টেন ইউটিউব চ্যানেলে যেসব ক্লাস হয় ওই সব ক্লাসের আমরা আপডেট আগে থেকে দিয়ে দিই, যে হ্যাঁ এই চ্যানেলে আমরা বলে দিই যে এই ক্লাসটা আজকে হবে, তো আজকে তোমরা সবাই জয়েন করো। তো অবশ্যই আগে থেকে যদি জানতে চাও যে কোন ক্লাস আসছে বা কোন ক্লাস আসবে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নিও। আর খুব ভালো করে আজকের ভিডিওটা I think তোমাদের সবার খুব হেল্পফুল হয়েছে। তো যদি তোমার এই ভিডিওটা খুব কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে অন্য কোনো সেশন। টাটা।